দেখি ভাই, হেয়ার। ভাই, ক মাসের মধ্যে চুলটা কমপ্লিট হলো রে, এত বড় হলো?
2 মাস।
2 মাসের মধ্যে এত বড় হলো তো? তুই কি এখন খুশি তো?
হ্যাঁ, এখন ঠিক আছে।
না, খুশি তো? খুশি কিনা বল?
তো খুশি হব না।
ধন্যবাদ, প্রণাম। ভাইয়ের অ্যালোপেশিয়া প্রবলেম হচ্ছিল, অনেকে বলেছিল যে চুল হবে না, খুব চিন্তিত ছিল। তো 2 মাসের মধ্যে দেখুন, আপনারা সকলে দেখলেন যে চমৎকার। হোমিওপ্যাথিতে একটা ওষুধ আছে, ওই ওষুধটা ইউজ করলে পরে এই হেয়ার প্রবলেমে যতই অ্যালোপেশিয়া প্রবলেম থাক না কেন হেয়ার হয়ে যায়। তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অনেকে অ্যালোপেশিয়া প্রবলেম থাকে যে চুল হবে কি না, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সঠিক ট্রিটমেন্ট করলে পরে হেয়ার আসে। ধন্যবাদ, প্রণাম। দুর্গাপূজার আগের থেকে? তবে এক মাস, হঠাৎ করে চুলটা চলে গেল।
হঠাৎ করেই।
কিছু লাগে না, এই দুটো, এই ডোজটা খেলে দিলেই কমপ্লিট। কিচ্ছু লাগবে না, হ্যাঁ।